জুতো ছিঁড়ে গেছে, একটুখানি বেঁধে আছে আমার। হ্যালো মেরি জান, আজকে সকালটা কিন্তু আমার একদম অন্যরকম ভাবে, একদম অদ্ভুত ভাবে শুরু হয়েছিল। আমি সবে স্নান করে এসে একটু শুয়েছি, এত পরিমাণে গরম করে দেখি একটা কল এলো। তাও আবার যে সে কল না, আমাকে ফোন করে বলছে পোস্ট অফিস থেকে বলছি আপনার একটা গুগল থেকে লেটার রয়েছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কখন যাবো বলুন? বললো 4টের মধ্যে চলে আসুন। তা আর কি করবো আমি, এত গরম, মানে আছে কিন্তু 43 ডিগ্রি আমাদের এখানে গরম পড়ছে, ঠিক আছে, তার মধ্যে কি করবো, আমাকে রেডি হয়ে এখন বেরোতেই হবে। তো চলো।
10 মিনিট পর।
তো জলদি করে আমি জামাটা পরে নিয়েছি, আর ব্যাগের মধ্যে আমার কিছু দরকারি জিনিসপত্র নিলাম, নিয়ে মুখে একটু সানস্ক্রিন মেখে নিলাম, কারণ এই যে রোদ্দুর পড়েছে বাবা, এই গরমের মধ্যে আমি যদি বাইরে যাই আমার মুখটা পুরো পুড়ে কালো বাদরের মতন হয়ে যেত। যাই হোক, আমি একদম রেডি হয়ে গেছি, চলো মেরি জান বেরোনো যাক। আর দেখো ঘরের মধ্যে এই অবস্থা, মুখটা একদম ঘেমে একাকার অবস্থা, বাইরে গেলে যে কি হবে ভগবানই জানে সেটা। তারপর আমি আমার বাহনদেবকে নিয়ে বেরিয়ে গেলাম। আর দেখো রাস্তায় একটা মানুষ নেই, আর সেখানে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, কি একটা অবস্থা দেখেছো। আর প্রতিটা বার, এই প্রতিটা বার আমার জন্য সেম জিনিসটাই ঘটে, আমি বাইরে বেরিয়ে যাই, রাতের রাস্তায় চলে যাই, তারপর আমার মনে পড়ে আমি সানগ্লাস নিয়ে নিই। যেহেতু সানগ্লাস নিয়ে নিই, এত পরিমাণে রোদের তাপ, বাড়ি আসার পর লিটারালি আমার চোখ লঙ্কা বাটার মতন জ্বলছিল, তোমাদের কি করে যে বোঝাবো আমি। আর আমি কিন্তু মমতাদির সেই কন্যাশ্রীর, সরি সবুজ সাথী সেই সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ আমার নিজের সাইকেলটা চুরি হয়ে গেছে। গাইস কি যে দুঃখ আমার, কি বলবো। তো যাই হোক, প্রায় আমি চলে এসেছি কিন্তু মেরি জান, চলে এসেছি আমি পোস্ট অফিসে। আর ইস কি নোংরা দেখেছো। যাই হোক, এই সমস্ত তোমরা অ্যাভয়েড করো। আর একটু পরেই এই দেখো ম্যাজিকের মতন আমার হাতে কিন্তু Adsense letter টা চলে এসেছে। আমি যে এতটা খুশি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তো চলো চলো আগে বাড়ি যাই, তারপরে কথা বলছি। ভেবেছিলাম কি আমি যে ব্যাগটা এনেছি ওর মধ্যে মনে হয় লেটারটা চলে যাবে, কিন্তু না, লেটারটা এতটাই বড় যে আমার ব্যাগের মধ্যে ঢুকছিল না। তো কি আর করবো, ব্যাগের উপর লেটারটা নিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে না, আমার তো মনে হচ্ছে সাইকেলের ঝুড়িটা একদম ভরে ভরে গেছে, মানে আমার ইমোশন আমি আর চেপে রাখতে পারছি না গাইস। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, এত রোদ্দুর, না একটা ছাতা নিয়েছি না একটা সানগ্লাস নিয়েছি, আমার তো অবস্থা একেবারে বেহাল অবস্থা, যে কি আর বলবো, কিছু বলার নেই।
10 মিনিট পর।
চলে এসেছি মেরি জান বাড়িতে। আর এই দেখো দেখো আমার লেটারটা দেখো, তোমরা শুধু দেখো, এটা আমার অনেক কষ্টের ফল, অনেক অনেক অনেক। যদিও আমি মাঝে ভিডিও করা ছেড়ে দিয়েছি, কিন্তু আমি এটা আবার শুরু করবো ভিডিও করা। দেখেছো দেখেছো, আমি জাস্ট মানে আমার ইমোশনটা চেপে রাখতে পারছি না। আর এদিকে দেখছি যে বাড়িতে চিকেন রান্না হচ্ছে, তো মানে একেবারে সোনায় সোহাগা যাকে বলে, কিভাবে যে সেলিব্রেশনটা হয়ে গেল সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। তো চলো মেরি জান, আমি একটু ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
3 ঘন্টা পর।
ইয়ে ফাইনালি ফাইনালি মেরি জান, আমি আমার Adsense letter টা হাতে পেয়ে গেছি। এটা যে কত বড় পাওয়া তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট জানো তো, আমি কিন্তু মাত্র 5 দিনের মধ্যে Adsense letter টা আমি পেয়ে গেছি, কারণ আমি 5 দিন আগে অ্যাপ্লাই করেছিলাম আর তারপরে কিন্তু পেয়ে গেছি। অ্যাকচুয়ালি এটা আমার আরো 1 মাস আগে আসার কথা, কিন্তু আমি খেয়ালই করিনি যে আমার $10 অলরেডি হয়ে গেছে। তো তারপর ইউটিউব স্টুডিওতে ঢুকে দেখি যে আমার মনিটাইজেশনটাই অফ করে দিয়েছে। তো তারপর আমি ওটা ডিটেলসে দেখলাম, দেখে তারপর আমি অ্যাপ্লাই করেছি। অ্যাকচুয়ালি ওটা আমার দোষেই হয়েছে। যখন আমি অ্যাপ্লাই করেছি তার পরের দিনই আমার আবার ঠিক করে দিয়েছে মনিটাইজেশনটা, আর ওদিকে আমার অ্যাপ্লাইও হয়ে গেছে Adsense letter এর জন্য। তো দেখেছো আমার খুশিটা, দেখেছো আমার চোখে মুখে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কতটা হ্যাপি হয়েছি। এই গরমের মধ্যে দাঁড়িয়ে আমি মানে নাচানাচি শুরু করে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে এই যে 6 ডিজিটের যে পিনটা রয়েছে, এটার জন্যই এত কিছু, এটা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। ওহো সরি সরি, আমি পিনটাও তোমাদেরকে দেখাচ্ছি না, বাট আমি দেখাচ্ছি যে Adsense letter টার ভেতরে অ্যাকচুয়ালি কিরকম কি থাকে। তো এখন আমাকে এই পিনটা আমার অ্যাকাউন্টে দিয়ে, মানে যে আমার অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে দিয়ে ভেরিফাই করতে হবে, আর তারপর ব্যাংক অ্যাকাউন্ট আমার অ্যাড করতে হবে। তারপর থেকেই না শুরু হবে আমার আর্নিং। দেখেছো দেখেছো গাইস, আমার বাচ্চা মোটা দেখেছো? আজকে যে আমি এতটা খুশি সেটা আমার চোখ মুখ দেখে, আমার বিহেভিয়ার দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো আমি এতটা খুশি অনেকটা দিন পর হলাম, কারণ আমার লাইফে অজস্র ঝড় বয়ে যাচ্ছে, সেটা আমি পাবলিক করছি না, বাট আজ আমি প্রচুর খুশি, প্রচুর আনন্দ আজকে আমি পেয়েছি।
2 ঘন্টা পর।
মেরি জান, বিকালবেলা আমরা চলে এসেছিলাম একটু মাঠে, ছেলেপেলেরা সব ফুটবল খেলছিল আর আমরা এসেছিলাম একটু দেখতে, কিন্তু রোদটা তখনও অনেকটা রয়েছে আর সারা মাঠে ছেলেপেলের থেকে বেশি গরু, গরুতে ভর্তি পুরো মাঠটা। ওটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। দেখো দেখো তোমরা দেখো। ওহো, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এরই মধ্যে পিনকোডটা দিয়ে পিনকোডটা কিন্তু ভেরিফাই করে নিয়েছি, আর সাথে আমার ব্যাংক অ্যাকাউন্টটাও দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু অ্যাডসেন্সের কাজ পুরোপুরি কমপ্লিট। তোমাদের কিন্তু সহযোগিতা এইবার আমার খুবই দরকার। এতদিন তোমরা যেভাবে আমার সাথে ছিলে, আমার পাশে ছিলে, ঠিক সেইভাবেই আমাকে সহযোগিতা করে আসবে, আমি এটাই কামনা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এতক্ষণ ধরে আমার বক বক সহ্য করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর হ্যাঁ, যদি ভিডিওটা তোমরা এখনো দেখছো তো প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
আমার কোনজনা সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা, ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এমন, একজনে সুর তোলে একতারে হয়ে এমন আর তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো, টাটা, বাই।